আসসালামু আলাইকুম। Mijan F blog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো ৩৬০ আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির অন্যতম সফর সঙ্গী হযরত সৈয়দ চাষনী রহমতুল্লাহ আলাহির মাজার শরীফ এবং ওনার জীবনী। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ মিজানুর রহমান। আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি হযরত সৈয়দ চাষনী রহমতুল্লাহ আলাহি মাজার শরীফ। এই মাজার শরীফে রয়েছে অসংখ্য বানর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই মাজারে যত ভক্তবৃন্দরা আসেন সেই ভক্তবৃন্দরা এই বানরগুলোর খাবার দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা এসেছেন এবং ওনারা খাবার দিচ্ছেন এই বানরদের। হযরত চাষনী রহমতুল্লাহ আলাহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির অন্যতম সফর সঙ্গী। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি যখন ইয়ামন থেকে সিলেটে ইসলাম প্রচারের জন্য আসেন, তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির পীর ও মামা হযরত আহমদ কবির সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাহি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহিকে মক্কার এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন যে এই মাটির সাথে যেই মাটিটির মিল হবে সেই মাটিতে তিনি যাতে ওনার আস্তানা করেন এবং সেখানেই তিনি ইসলাম প্রচার করেন। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ইয়ামন থেকে এই সিলেটে আসেন। আসার সময় এই মাটিটি সঙ্গে নিয়ে আসেন। তখন এই হযরত চাষনী রহমতুল্লাহ আলাহি এই মাটি পরীক্ষা করেন। ওনার মুখের মধ্যে আল্লাহ এমন একটি কুদরতি দান করেছিলেন, উনি সেই মাটি গন্ধ শুকিয়ে এবং মাটি জিহ্বা দিয়ে পরীক্ষা করে বুঝতে পারতেন কোন মাটি কোন জায়গায়, সেটি তিনি বুঝতে পারতেন। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এই হযরত চাষনী রহমতুল্লাহ আলাইকে সেই মাটি দিয়ে বলেছিলেন এই মাটিটি পরীক্ষা করার জন্য এই মাটির সাথে কোন স্থানের মাটির মিল পাওয়া যায়। ইয়ামান থেকে আসতে অসংখ্য জায়গায় হযরত চাষনী রহমতুল্লাহ আলাহি মাটি পরীক্ষা করেছিলেন, কিন্তু কোথাও এই মাটির সাথে মিল পাননি। যখন এই সিলেটের মাটিতে আসেন এবং এখানে এসে গৌর গোবিন্দকে পরাজিত করেন, পরাজিত করার পর হযরত চাষনী রহমতুল্লাহ আলাহি এই সিলেটের মাটির সাথে এই মক্কার মাটির একটি মিল পান। তিনি অনেক রকম পরীক্ষা করেন, জিহ্বা দিয়ে উনি পরীক্ষা করে এই সিলেটের মাটির সাথে সেই মক্কার মাটির মিল পান এবং এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে আস্তানা বসানোর জন্য বলেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সিলেটে আস্তানা প্রতিষ্ঠা করেন এবং এখান থেকে ইসলাম প্রচার করতে শুরু করেন। হযরত চাষনী রহমতুল্লাহ আলাইহির প্রকৃত নাম আজও কেউ বলতে পারেনি। উনি মাটি চেটে, জিহ্বা দিয়ে মাটি চেটে মাটি পরীক্ষা করতেন, তার জন্য ওনাকে চাষনী পীর নাম দেওয়া হয়েছিল, কিন্তু আদৌ কেউই জানে না ওনার সেই আসল নাম কি। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন। এই মাজারটি অবস্থিত সিলেটের আম্বরখানায় অবস্থিত। আপনারা সিলেট আম্বরখানা পয়েন্টে এসে যে কোনো জনকে হযরত চাষনী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের কথা বললেই আপনাদের দেখিয়ে দিবে। এটি সিলেট পৌরসভার ৫ নং ওয়ার্ডে পড়েছে। আপনারা সিলেট আম্বরখানায় এসে যে কাউকে জিগালেই আপনাদের এই চাষনী পীরের মাজারটি দেখিয়ে দিবে। এবং এই মাজারে রয়েছে অসংখ্য বানর। আপনারা দেখেছেন ভিডিওতে, আমরা প্রথমেই দেখিয়েছি মাজার গেইটে অসংখ্য বানর রয়েছে এবং যারা এখানে প্রতিদিন দর্শনার্থীরা আসেন তারা এই বানরগুলিকে বিভিন্ন খাবার দিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, আশা করি কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে এবং আমাদের ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।